হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক ঘটনাসমূহ। ঘটনাসমূহ বলতে সেই সকল অতিপ্রাকৃত তথা কার্যকারণ সূত্রবিহীন ঘটনাগুলো বোঝানো হয়েছে, যেগুলো ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা তার জীবদ্দশায় সংঘটিত হয়েছে। ইসলামী পরিভাষায় নবী রাসূল কর্তৃক প্রদর্শিত এরূপ অলৌকিক ঘটনাসমূহকে মুজিজা বলে আখ্যায়িত করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু মুজিজা রয়েছে। ইমাম বাইহাকি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হলো এক হাজার। ইমাম নবী মুহাম্মদ বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হলো এক হাজার দুইশো। আবার অনেক মনীষী বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা তিন হাজার। সূত্র ফাতহুল বারী। ইতিহাসবিদ ডেনিস গ্রিলের মতে, কুরআন স্পষ্টতই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিকতাগুলো ঢালাওভাবে বর্ণনা করে না, বরং চূড়ান্তভাবে সেই কোরআনকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান অলৌকিকতা হিসেবে চিহ্নিত করা হয়। খ্রিস্টানদের ভেতর প্রচলিত অভিযোগ আছে যে কোরআন নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিকতা অস্বীকার করে, যা খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে একটি সাধারণ যুক্তি। খ্রিস্টানদের অভিযোগের প্রেক্ষিতে বলা যেতে পারে, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাকে বাস্তবতার নিরিখে বুঝতে চেয়েছে, কিন্তু বিষয়টা বিশ্বাসের সাথে সম্পর্কিত। কোরআন ও প্রায় হাদিসের বিভিন্ন অলৌকিক ক্ষমতার কথা পেশ করা হয় এবং হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিকতার বিবরণ জানার জন্য অপরিহার্য। অলৌকিক ঘটনাসমূহের তালিকা। কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়া সর্বশ্রেষ্ঠ অলৌকিক বস্তু বা মুসলমানদের দ্বারা বিবেচিত এবং সব সময়ের জন্য একটি অলৌকিক ঘটনা তাদের নিজস্ব জীবনকালের মধ্যে সাক্ষী করা হয়েছে এবং অন্যান্য ধর্মাবলম্বী একে অলৌকিক ক্ষমতা হিসেবে অস্বীকার করেন না। চন্দ্র বিভাজন, ইসরা ও মিরাজ, রাত্রি ভ্রমণ। আলী ইবনে শাহল রাবন আল তাবারি বলেন, মুহাম্মদের সাফল্য এবং তার শত্রুদের বিরুদ্ধে বিজয় তার অলৌকিকতা সমূহের একটি ছিল। একইভাবে অনেক আধুনিক মুসলিম ঐতিহাসিকদের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ অলৌকিক যেমন ধর্মীয়, সামাজিক, ধর্মান্তরিত, রাজনৈতিক, সামরিক ও সাহিত্যগোলকের হিসাবে ক্ষমতা বিভিন্ন ক্ষেত্রের মধ্যে একটি খুব অল্প সময়ের মধ্যে তার পার্থিব শিক্ষাদীক্ষা, বিশ্বাস ও বিশ্বের বিজয়কে প্রভাবিত করে, যার মধ্যে আরব যাযাবররা ছিল। বেশ কয়েকবার তিনি অলৌকিকভাবে খাদ্য ও পানীয় সরবরাহ করেন। বদর যুদ্ধের আগে তিন বদর নামক স্থানে পৌঁছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা অমুকের শাহাদাতের স্থান, এটা অমুকের হত্যার স্থান। সাহাবীরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য যে স্থান দেখিয়েছেন তার সামান্য এদিক সেদিক হয়নি। মুসলিম। তিনি একটি খেজুর গাছ ঠেস দিয়ে দাঁড়ানো থেকে উঠে দাঁড়ালে গাছটি কাঁদছিল। তিনি দুই গাছকে সরতে বলায় তা সরে গিয়েছিল। তার দ্বারা কৃত ভবিষ্যৎবাণী, মক্কা থেকে মদিনায় হিজরত। তিনি তাবুক যুদ্ধের সময় তার হাজার হাজার সৈন্যের তৃষ্ণা নিবারণে এবং উজু করতে বিপুল পরিমাণ পানির ব্যবস্থা করেন। তিনি তার অনুগামীদের নিয়ে হুদায়বিয়ার সন্ধিপত্র করার সময় পানি পান এবং অজুর পানি ব্যবহার করতে গিয়ে পানি সংকটে পড়লে তার সাথে পানি বের বেড়ে ভরে উঠেছিল। বদর যুদ্ধের সময় তিনি শত্রুদের দিকে এক মুঠো মাটি ছুড়ে দেন, ফলে তারা অন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনা কুরআনে উল্লেখ করা হয়, সূরা আল আনফাল আয়াত নম্বর সতেরো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম অলৌকিক ঘটনা রাত আল শামস হল অস্তমিত সূর্যকে ফিরিয়ে আনয়ন করা। আসমা বিনতে ওয়ামাস থেকে বর্ণিত আছে, একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের কাছে সাহাবা নামক স্থান দেখিয়েছিলেন। তার মাথা মোবারক আলী কোলে রেখে বিশ্রাম করেছিলেন। আলী কিন্তু আসরের নামাজ আদায় করেননি। এমতো অবস্থায় ওহী নাজিল শুরু হলো। শেষ পর্যন্ত সূর্য অস্তমিত হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি আসরের নামাজ আদায় করেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্ত উত্তোলন করে দোয়া করলেন, হে আল্লাহ, আলী আপনার রাসূলের অনুগত ছিল, সূর্য ফিরিয়ে দিন যাতে সে আসরের নামাজ সঠিক অর্থে আদায় করতে পারে। আসমা বিনতে মায়স বলেন, অস্তমিত সূর্য পুনরায় দিগন্তে দৃশ্যমান হল। ইমাম তাহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বিশুদ্ধ। হাদিসের সব বর্ণনাকারী নির্ভরযোগ্য। শায়খ জালালউদ্দিন সৈয়দি মুহাম্মদের উল্লেখিত হাদিসটি সম্পর্কে কাশফুল লাফজ আল হাদিসে রদ্দে শামস নামে একটি ক্ষুদ্র পুস্তিকা রচনা করেছেন। এই পুস্তকে হাদিসের সনদ নিয়ে আলোচনা করে হাদিসের বিশুদ্ধতা প্রমাণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে প্রত্যাবর্তন করে কুরাইশদের সম্মুখে আল্লাহর সান্নিধ্য লাভ এবং স্ত্রী ভ্রমণ কাহিনী এবং মিরাজের ঘটনা বর্ণনা করেছিলেন। কুরাইশরা ঘটনার সত্যতা যাচাই করার জন্য বাইতুল মোকাদ্দাসের বিভিন্ন নিদর্শন সম্পর্কে প্রশ্ন করেছিল এবং বাণিজ্য উপলক্ষে সিরিয়ার দিকে যে কাফেলা গমন করেছিল তারা কখন মক্কায় প্রত্যাবর্তন করবে তা জানতে চেয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, তারা বুধবার মক্কায় পৌঁছাবে। বুধবার আস্তে আস্তে অতিক্রান্ত হতে চলল। দিবসের পরন্ত বেলায় অতিক্রম হতে চলল, এমনকি সন্ধ্যা ঘনিয়ে আসার নিদর্শন পরিলক্ষিত হতে লাগল। কিন্তু কাফেলা মক্কায় পৌঁছেনি। তাই মক্কার কাফেরকুল তার নবুয়তের সত্যতা সম্পর্কে সমালোচনা করতে শুরু করে দিল। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ পাক সূর্যের গতিরোধ করলেন। কাফেলা মক্কায় প্রবেশ করার পর সূর্য থেমেছে।